নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো number analogy. আগের দিন করেছিলাম আমরা Word Analogy, আজকে করব কি number analogy. তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোশ্চেনগুলো কীভাবে খুব সহজ পদ্ধতিতে সলভ করতে হয়। তা বন্ধুরা, number analogy করার আগে আমাদের একটা জিনিস জানতে হবে যে number analogy কি কি আগে কাজ হবে। Number analogy যেমন আগে কি কি কাজ হবে, প্রথমে আমাদের দেখতে হবে কি প্রাইম নাম্বার। প্রথমে আমাদের দেখতে হবে প্রাইম নাম্বার। তা প্রাইম নাম্বারগুলো কি কি, number analogy কি টাইপের থাকে বন্ধুরা দেখুন। প্রথম যেমন ওই ওই পাঁচ is to তিরিশ, ওই যেমন দেখেছিলেন না, ডবল is to সাত is to জিজ্ঞাসা, এটা হচ্ছে number analogy. তা number analogy প্রাইম নম্বর মানে কি? প্রাইম নম্বর মানে হচ্ছে মৌলিক সংখ্যা। প্রাইম নম্বর মানে হচ্ছে মৌলিক সংখ্যা। তাই এইগুলো করার আগে কোন জিনিসটা সবচেয়ে আগে আগে আমাদের দেখতে হবে, আগে দেখতে হবে যে এগুলো কি মৌলিক সংখ্যা না যৌগিক যৌগিক সংখ্যা, এগুলো আমাদের আগে দেখতে হবে। তাই সবচেয়ে এই number analogy করার জন্য আমাদের সবচেয়ে আগে কি দেখতে হবে, যেটা প্রাইম নাম্বার কি প্রাইম নাম্বার না। ঠিক আছে, প্রাইম নাম্বার মানে কি কি, দুই, তিন, পাঁচ, সাত, তারপরে কত এগারো, তেরো, তারপরে সতেরো, উনিশ। প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। ঠিক আছে, মৌলিক সংখ্যা কি মানে সেই সংখ্যা এক বা সেই সংখ্যা দ্বারা আদার্স কোনো সংখ্যা ছাড়া আদার্স কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, তাকে মৌলিক সংখ্যা বলে। এক বা সেই সংখ্যা মানে দুইকে যদি ভাগ করি এক বা দুই দিয়ে ভাগ করতে হবে, আদার্স কোনো সংখ্যা দিয়ে হবে না। তিনকে যদি ভাগ করি এক বা তিন দিয়েই ভাগ করতে হবে, তবে ভাগ মিলবে। তাছাড়া আদার্স কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে না, সেগুলোকে বলে মৌলিক সংখ্যা। সেই তিন, পাঁচ, সাত যাই বলুন না কেন, সেই সংখ্যা এক বা সেই সংখ্যা দিয়ে যদি ভাগ করে মেলে ব্যাস তাকেই মৌলিক সংখ্যা বলে। আদার্স কোনো সংখ্যা দিয়ে ভাগ করে মিললে সেই মৌলিক সংখ্যা হবে না। তাহলে এর ভেতর আগে দেখতে হবে মৌলিক সংখ্যা আছে কি নেই, তারপরে কি দেখতে হবে দুই নম্বর, তারপরে দেখতে হবে যে এর ভেতরে স্কোয়ার রুট ব্যবহার করা হয়েছে কি হয়নি। প্রথমে দেখবো মৌলিক সংখ্যা কি মৌলিক সংখ্যা নয়। যদি মৌলিক সংখ্যা আর দিয়ে না থাকে তারপর আমরা কি দেখব, এটা স্কোয়ার রুট টুট দেওয়া হয়েছে কিনা। ঠিক আছে, স্কোয়ার স্কোয়ার রুট বা কিউব কিউব দিয়ে হয়েছে কিনা। এটাও যদি না থাকে তারপরে আমরা কি দেখব যে তিন নম্বর রুলস দেখব, ভাগ, গুণ, যোগ, বিয়োগ এই দিয়ে হয়েছে কিনা। এইরকম পরপর প্রথম দেখব প্রাইম নাম্বার, তারপরে দেখব স্কোয়ার রুট কিউব, ঠিক আছে, তারপর দেখব ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এইরকম পরপর স্টেপ বাই স্টেপ আমরা দেখব। এটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমে প্রাইম নাম্বার, তারপর স্কোয়ার রুট কিউব, তারপর হচ্ছে ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এরপর পরপর স্টেপ বাই স্টেপ দেবো। তাহলে আপনার কোশ্চেনগুলো করুন, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কুড়ি থেকে পঁচিশটা কোশ্চেন আছে, তো এর এইগুলো করলে আশা করি এর ভেতর থেকে পেয়ে যাবেন, না হলে পুরো শিখে অন্তত যাবেন। এই কোশ্চেনগুলো দেখুন। তা কোশ্চেনে আমরা কি খুঁজবো বন্ধুরা, সে আগের মতন সামঞ্জস্য দেখবো, কুড়ি থেকে এগারোর মধ্যে সামঞ্জস্য, মানে এই দিকে এটা সামঞ্জস্য, এই দিকেও ঠিক সেমভাবে আমরা সেই একইভাবে সামঞ্জস্য তৈরি করব। তাহলে কুড়ি থেকে এগারো কি করে করা হয়েছে, কুড়ি থেকে আমরা এগারো কি করে পেয়েছি? আমরা যদি এটা দেখি তাহলে কুড়িকে যদি আমরা দুই দিয়ে যদি ভাগ করি, কুড়িকে যদি আমরা অর্ধেক করি তাহলে কত পাবো? কুড়িকে অর্ধেক যদি করি তাহলে আমরা দশ পাবো। তাও কি এগারো হলো? না, এগারো করতে গেলে কি করতে হবে? এক যোগ করতে হবে, দিয়ে হবে কত? এগারো। দিয়ে আমরা এগারোটা পেলাম। তাহলে একইভাবে আমরা এই একশো দুইটাকে কি করব, কত দিয়ে ভাগ করবো? দুই দিয়ে ভাগ, যেহেতু এটা দুই দিয়ে ভাগ হয়েছে তেমনভাবে ওটা দুই দিয়ে ভাগ করবো, দিয়ে কত হবে? একান্ন। দিয়ে একান্নর সঙ্গে কত যোগ করব? এটা যেহেতু এক যোগ করেছি ওটাও আমরা যোগ এক করব, দিয়ে হবে কত? বাহান্ন। এবার অপশান দেখুন বাহান্ন আছে কিনা। হ্যাঁ দেখুন আঠারো উনপঞ্চাশ একান্ন বাহান্ন, লাস্ট অপশান আছে বাহান্ন, তাহলে আমার অ্যান্সার হবে বাহান্ন। এইভাবে আমাদের সামঞ্জস্য বা মিল তৈরি করতে হবে। তা প্রথম প্রথম একটু সহজ সহজ কোশ্চেন আছে, পরবর্তী যে কোশ্চেনগুলো থাকবে খুবই মানে টাফ কোশ্চেন, মানে খুবই টাফ না অ্যাকচুয়ালি, একটু একটু টাফ কোশ্চেন আছে, সিজিএল এক্সামে আসার মতো কিছু অঙ্ক বা এসেছিল কিছু মানে রিজনিং, সেইগুলো দেয়া আছে। তাহলে এই কোশ্চেনটা দেখুন, এটা কি দেওয়া আছে? একশো পঁচিশ পঁচিশ সাতাশ। তাহলে এইগুলো দেখে আমরা কি বুঝতে পারছি? এইগুলো দেখে আমরা কি বুঝতে পারছি? দেখুন দেখে বোঝা যাচ্ছে মোটামুটি এগুলো স্কোয়ার বা কিউব করা আছে। একশো পঁচিশ কী টাইপের, এগুলো কিন্তু আমাকে, এগুলো আপনাদের কিন্তু মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে, স্কোয়ার কিউব আপনাদের মুখস্থ করতে হবে এগুলো। একশো পঁচিশ দেখে আমাদের মনে হচ্ছে কি ফাইভ কিউব, এটা তো নিশ্চয়ই ফাইভ স্কোয়ার না, ফাইভ কিউব। তাহলে ফাইভ কিউব একশো পঁচিশ মানে হচ্ছে পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, তিনটে পাঁচে গুণ, ফাইভ কিউব মানে তিনটে পাঁচে গুণ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ। তাহলে আর এটা কি আসবে? এটা আসবে ফাইভ স্কোয়ার। তাহলে এটা আসলো ফাইভ কিউব, এটা আসলো হলো ফাইভ স্কোয়ার। তাহলে সাতাশটা কী হবে? সাতাশটা হচ্ছে তিনের কিউব। তাহলে এবার কত স্কোয়ার হবে? ফাইভ কিউব ফাইভ স্কোয়ার, তিনের কিউব তিনের স্কোয়ার। তার মানে অ্যান্সার কত? অ্যান্সার হবে নয়। কিন্তু অপশান দেখুন কি আছে, অপশান দেখুন, হ্যাঁ ছয় সাত আট নয়, নয় অ্যান্সার আছে। তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেনগুলো দেখুন, আরও ভালো ভালো কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো দেখুন বন্ধুরা, কি দেওয়া আছে? চারশো ছাপান্নকে হয়েছে পনেরো, তাহলে সাতশো উননব্বই কত হবে? তাহলে চারশো ছাপান্ন, এটা কি কোনো স্কোয়ার রুট কিউব কিছু কি আসছে? পনেরো স্কোয়ার রুট কিউব বা এর সঙ্গে কত যোগ করলে? না, এটা আসছে না। তাহলে কি দেখবেন? দেখবেন চারের সঙ্গে পাঁচ যোগ, চার যোগ পাঁচ যোগ ছয়, এই তিনটে সংখ্যা যদি আমরা যোগ করে দিই তাহলে আসবে চার যোগ পাঁচ মানে নয়, নয় যোগ ছয় মানে এই পনেরোটা আমাদের চলে আসছে। তিনটে সংখ্যা যোগ করে দিলে পনেরো আসছে। তাহলে একই পদ্ধতিতে সাত যোগ আট যোগ নয়, এই তিনটে সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কত হবে? হবে আমাদের কত? চব্বিশ। তাহলে চব্বিশ। এবার আপনারা অ্যান্সার দেখুন, অপশান দেখুন যে চব্বিশ আছে কি না। তা দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুবই সহজ আছে, তাই এই পদ্ধতিগুলো আপনাকে জানতে হবে, কি কি পদ্ধতি আসতে পারে, কি কি পদ্ধতি হতে পারে। দেখুন এটা যদি আপনাদের না জেনে থাকে, আশা করি সকলেই জানেন, যদি আপনাদের না জেনে থাকে থাকতেন তাহলে মনে হতো খুবই কঠিন, কিন্তু এগুলো খুবই সহজ আছে। তাই আপনাদের প্র্যাকটিস করতে হবে। আপনারা যেখান থেকে এই রিজনিং পান, যা পান সব প্র্যাকটিস করবেন। পরের কোশ্চেনটা দেখুন, দুশো চব্বিশ থেকে এসেছে পনেরো, তাহলে ছশো চব্বিশ থেকে কত আসবে? দেখুন পনেরো স্কোয়ার আপনাকে ভাবতে হবে কত, পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ, কিন্তু এখানে আছে দুশো চব্বিশ, মানে কি? মানে হচ্ছে দুশো চব্বিশের সঙ্গে যোগ এক করা হয়েছে, দিয়ে হয়েছে দুশো পঁচিশ। সেই দুশো পঁচিশটা কার স্কোয়ার? পনেরো স্কোয়ার, দুশো পঁচিশ। দুশো চব্বিশের সঙ্গে যদি এক করে যোগ করে দুশো পঁচিশ, এই দুশো পঁচিশটা কার স্কোয়ার? পনেরো স্কোয়ার হচ্ছে দুশো পঁচিশ। একই পদ্ধতিতে ছশো চব্বিশের সঙ্গে কত যোগ করব? এটা যেহেতু এক যোগ করা হয়েছে ওটাও এক যোগ করব, দিয়ে হবে ছশো পঁচিশ। এটা কত স্কোয়ার? এটা হচ্ছে পঁচিশের স্কোয়ার। তাই বন্ধুরা এইগুলো আপনাদের পঁচিশ স্কোয়ার মানে পঁচিশ, ঠিক আছে। তাই এইগুলো আপনাদের জানার জন্য বা করার জন্য আপনাদের স্কোয়ার কিউব এগুলো কিন্তু মুখস্থ করা অতি আবশ্যিক, আপনাদের মুখস্থ করতে হবে, কারণ এগুলো রিজনিংয়ের কাজে লাগবে, ম্যাথেও কাজে লাগবে। নেক্সট কোশ্চেনগুলো দেখুন বন্ধুরা, আরও টাফ টাফ ভালো ভালো কোশ্চেন আছে, যেমন সিজিএলে এসেছে এমন কিছু কোশ্চেন আছে, এসএসসি, সিজিএল, ডব্লিউবিসিএস, ঠিক আছে। চলুন দেখে নেওয়া যাক। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তো কোশ্চেনে কি আছে এখানে আট একাশি, তাহলে আটের সঙ্গে একাশি যেভাবে মিল আমাদের খুঁজে পাবো তেমনভাবে চৌষট্টির সঙ্গে সেই মিলটা আমাদের খুঁজে বার করে লিখতে হবে। তাহলে আটটাকে আমরা কি বুঝতে পারছি বন্ধুরা? আটটা কি হতে পারে? আটটা হতে পারে কি দুইয়ের কিউব, মানে দুই গণিত দুই গণিত দুই গুণ করলে আট পাবো, দুইয়ের কিউব। আর একাশিটা কি পাবো? Three to the power three, নাকি না না sorry three to the power four, three to the power four মানে তিন গণিত তিন গণিত তিন, চারটে তিনে গুণ, মানে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশকে তিন দিয়ে গুণ করলে পাবো একাশি, three to the power four. তাহলে এখানে পাওয়া। আর এবার চৌষট্টিটা দেখি, চৌষট্টিটা কতর কিউব? চারের কিউব। চৌষট্টিটা হচ্ছে চারের কিউব। তাহলে কি এবার আমরা কি দেখব? দুইয়ের কিউব, দুই থেকে তিন হলো, দুই থেকে তিন হলো মানে চার থেকে কত হবে? পাঁচ হবে। দুই থেকে তিন হলো তাহলে চার থেকে পাঁচ হবে। এবার ওপরে দেখি তিন থেকে চার, তাহলে এবারও তিন থেকে কত হবে? চার হবে, মানে পাঁচটা চারে গুণ চার, সরি চারটে পাঁচে গুণ পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, চারটে পাঁচে গুণ মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে ছশো পঁচিশ, তাহলে অ্যান্সার হবে ছশো পঁচিশ। দেখুন বুঝতে পারলেন, কঠিন না, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন, সহজে বুঝতে পারবেন। এটা দেখুন সাতকে সরি সতেরোকে কি করে আট করা হয়েছে তেমনভাবে পঁচিশকে আমাদের করতে হবে। তাহলে সতেরোকে আট মানে সতেরো থেকে যদি আমরা এক মাইনাস করি, মানে ধরুন মাইনাস এক করলাম, তাহলে কত হবে? ষোলো। এই ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, অর্ধেক করি, তাহলে আমরা আট পেয়ে যাচ্ছি। তাহলে এই পঁচিশটাকেও তাহলে আমরা কি করব? মাইনাস এক করব, দিয়ে হবে চব্বিশ। এবার চব্বিশটাকে দুই দিয়ে ভাগ করব, তাহলে অ্যান্সার কত হবে? বারো। অপশান কি আছে বারো? দেখুন অপশান না, অপশান আছে কি দুই পাঁচ ছয় সাত, অপশান তো বারো নেই, তাহলে আমাদের এই পদ্ধতি হবে না, তাহলে আমাদের এই পদ্ধতি হবে না। তাহলে আমাদের কি করতে হবে?
তাহলে আর আর কি পদ্ধতি আছে যাতে আমাদের আট আসতেই হবে, আটকে নিয়ে আসতে হবে? তাহলে এক আর সাথে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আট চলে আসছে, এক আর সাথে যোগ করলে আট আসছে। তাহলে দুই আর পাঁচে যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত আসবে? সাত। অ্যান্সার সাত। দেখুন সাত আছে, হ্যাঁ অ্যান্সার সাত আছে। এই কোশ্চেনটা দেখুন কি দিয়েছে, দুশো পনেরো, দুশো পনেরোকে দশে পরিণত করা হয়েছে, তাহলে পঁয়ত্রিশকে সেমভাবে আমাদের করতে হবে। তাহলে আমরা কীভাবে পাবো দুশো পনেরোকে, আমরা কীভাবে দশ পাবো? কোনো স্কোয়ার রুট কিউব কিছু করে আসছে বা প্রাইম নাম্বার কিছু আসছে না, করা যাচ্ছে না। তাহলে আমাদের কি দেখতে হবে পরবর্তীতে যোগ ভাগ গুণ বিয়োগ করে হচ্ছে কিনা। তাহলে দুই গণিত এক গণিত পাঁচ, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে এই তিনটে গুণ করে আমাদের দশ আসছে। তাহলে এই তিন আর পাঁচে গুণ করে আমাদের কত আসবে? পনেরো। তাহলে পনেরো আমাদের সঠিক অ্যান্সার। আপনারা অপশান দেখে নেবেন কিন্তু, অপশান দেখুন পনেরো আছে কি? হ্যাঁ পনেরো আছে। তারপরে এটা দেখুন এককে কিভাবে ছত্রিশে পরিণত করা হয়েছে, এককে কোনোভাবেই ছত্রিশে পরিণত করা হয়েছে, এক একে কোনো কিউব কিউব কিছু করে কি হয়েছে না। তাহলে এটা কি করতে হবে আপনাকে, একের সঙ্গে যোগ পাঁচ, একের সঙ্গে কি করা হয়েছে না পাঁচ যোগ করা হয়েছে, দিয়ে কত হবে ছয়। এই ছয়টাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে তো ছত্রিশ হবে। একের সঙ্গে পাঁচ যোগ করেছি, তারপর সেটাকে স্কোয়ার করে দিয়েছি, তাহলে এটার সঙ্গে কত যোগ হবে এক, দুইয়ের সঙ্গে কত যোগ হবে এক, সরি এক কেন হবে, এই যে এখানে একের সঙ্গে পাঁচ যোগ করেছি, তাহলে এটা দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করব, দুইয়ের সঙ্গেও পাঁচ যোগ করব, তাহলে কত হবে সাত। এবার কি করব, যেহেতু এটা ছয়কে স্কোয়ার করেছি তাহলে এটা আমরা সাতটাকেও স্কোয়ার করব, তাহলে সাত সাতে উনপঞ্চাশ। অপশান কি আছে উনপঞ্চাশ? হ্যাঁ অপশান উনপঞ্চাশ আছে। এই কোশ্চেন দুটো দেখবেন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দেখুন প্রথমে কি দেওয়া আছে চার নয় পঁচিশ, তাহলে চার আর নয় দেখে আমরা কি মনে হচ্ছে, দেখুন স্কোয়ার আছে, চারটা কত স্কোয়ার দুই স্কোয়ার, তারপরে নয়টা তিন স্কোয়ার, তারপরে পাঁচটা এই পঁচিশটা পাঁচ স্কোয়ার। তাহলে আমাদের কি স্কোয়ার হতে পারে বন্ধুরা বলুন? দুই স্কোয়ার তিন স্কোয়ার, দুই থেকে এক বেড়ে গেল, যেহেতু আমাদের এই দিকটা মিল করতে হবে তেমনভাবে এই দিকটা মিল করতে হবে, দুই থেকে তিন স্কোয়ার হলো, তাহলে পাঁচ থেকে কি স্কোয়ার হবে ছয় স্কোয়ার হবে, তার মানে ছত্রিশ হবে। অপশান তো আছে ছত্রিশ। বলুন বন্ধুরা অপশান কি, অপশান তো ছত্রিশ আছে, তাহলে কি ছয় স্কোয়ার হবে? পাঁচ স্কোয়ার থেকে ছয় স্কোয়ার পদ্ধতি তো তাই আসছে, ছয় স্কোয়ারে তো আসছে, তার মানে ছত্রিশ আমাদের অ্যান্সার আছে। কিন্তু বন্ধুরা এটাও দেখবেন আপনারা দুই স্কোয়ার তিন স্কোয়ার পাঁচ স্কোয়ার, এবার আমরা কি করব সাত স্কোয়ার। কেন করলাম? দুইটা প্রাইম নাম্বার, দুই স্কোয়ার সে তো প্রাইম নাম্বার বলেছি, আগে আপনি প্রায়োরিটি দেবেন কাকে, প্রাইম নম্বরকে, আগে ওর অগ্রাধিকার আগে প্রাইম নম্বরের। তাহলে দুইটা প্রাইম নম্বর, তিনটাও প্রাইম নম্বর মানে মৌলিক সংখ্যা, পাঁচটা প্রাইম নম্বর, তাহলে ছয়টা কি প্রাইম নম্বর? তিন দোকানে ছয় সাথে ভাগ করে মিলে যাচ্ছে, ওটা তো যৌগিক যৌগিক সংখ্যা, তাহলে ওটা হবে না, তাহলে হবে আমাদের সাতে স্কোয়ার, মানে পাঁচের পরে কি সাত স্কোয়ার, সাত সাতে উনপঞ্চাশ। অপশান দেখুন ছত্রিশও আছে উনপঞ্চাশও আছে, কিন্তু অনেকে ভুল করবে কি ছত্রিশ করে দেবে। এটা এক্সামে একদম আসার মতো কোশ্চেন আছে, খুবই সহজ, কিন্তু ভুল করার সম্ভাবনা খুব বেশি।
তাহলে এটা পাঁচের স্কোয়ার, এটা ছয় স্কোয়ার, ওটা হবে না, হবে কত? সাতের স্কোয়ার। মানে সব প্রাইম নম্বরে করা হয়েছে, দুই স্কোয়ার তিন স্কোয়ার, প্রাইম নম্বর পাঁচের স্কোয়ার সাতের স্কোয়ার, ঠিক আছে। তাহলে হবে অ্যান্সার উনপঞ্চাশ, সেটাই হবে আপনাদের সঠিক অ্যান্সার। কিন্তু যারা কোশ্চেন করবে তারা ছত্রিশশো অপশান দেবে, উনপঞ্চাশশো অপশান দেবে, কিন্তু অপশান হবে আপনার উনপঞ্চাশ। এইটা দেখুন, এ পঁচিশ থেকে সাঁইত্রিশ কী করে করা হয়েছে, পঁচিশ থেকে সাঁইত্রিশ কী করে করা হয়েছে, কোনোভাবে স্কোয়ার রুট বিয়োগ টিয়োগ কিছু করে হচ্ছে কি না, এমনি তো কিছু আসছে না। তাহলে দেখা যাক পঁচিশটা কত স্কোয়ার, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ, তো সাঁইত্রিশটা কত স্কোয়ার, ছয় স্কোয়ার প্লাস ওয়ান, এটা তো আসছে, তাহলে ছয় স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, পাঁচের স্কোয়ার থেকে ছয় স্কোয়ার হয়েছে, তাহলে উনপঞ্চাশটা কত স্কোয়ার, উনপঞ্চাশটা হলো সাতের স্কোয়ার, পাঁচের স্কোয়ার থেকে ছয় স্কোয়ার হয়েছে, তাহলে সাতের স্কোয়ার থেকে কত স্কোয়ার হবে, আটের স্কোয়ার নিশ্চয়ই হবে। তারপরে কি হয়েছে, পাঁচের স্কোয়ার থেকে ছয় স্কোয়ার হলো ঠিক আছে, কিন্তু ছয় স্কোয়ারের সময় কত যোগ হয়েছে, এক যোগ হয়েছে। তাহলে এখানে সাতের স্কোয়ার থেকে আটের স্কোয়ার ঠিক আছে, কিন্তু আটের স্কোয়ার থেকে কত যোগ হবে বন্ধুরা, এক যোগ হবে। তাহলে আট আটটে চৌষট্টি যোগ এক সমান পঁয়ষট্টি আপনার সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো করবো পরপর সব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তা দেখুন আটষট্টি, আটষট্টি থেকে একশো তিরিশ করা হয়েছে, তাহলে ওইদিকে আছে আগে জিজ্ঞাসার জন্য আছে, তারপর তিনশো পঞ্চাশ করা হয়েছে। তাহলে আটষট্টিটাকে আমরা কত পাবো বন্ধুরা, যোগ বিয়োগ গুণ ভাগ করে একশো তিরিশ হচ্ছে কি? দেখুন আপনারা ট্রাই করতে থাকুন, আর যখন ট্রাই করে হচ্ছে না তাহলে তখন দেখুন আপনারা, ঠিক আছে। তাহলে আটষট্টিটাকে পাবো আমরা মানে চারের কিউব মানে চৌষট্টি প্লাস চার, তাহলে আটষট্টি পেলাম। চারের কিউব মানে চৌষট্টি, চার গুণিত চার গুণিত গুণ করুন, তাহলে আপনি চৌষট্টি পাবেন, চৌষট্টিকে চার যোগ করেন তাহলে আটষট্টিটা পেয়ে যাবেন। তাহলে একশো তিরিশটা কত, পাঁচের কিউব প্লাস পাঁচ, যেটাকেই কিউব করা হয়েছে সেটাই যোগ করা হয়েছে, যেটা কিউব করা হয়েছে সেটাই যোগ করা হয়েছে। তাহলে তিনশো পঞ্চাশটা, এটা কত স্কোয়ার মানে কত কিউব, সাতের কিউব প্লাস সাত, তিনশো সাতের কিউব মানে তিনশো তেতাল্লিশ। কিউব স্কোয়ার কিন্তু আপনাকে অতি অবশ্যই মুখস্থ করতে হবে। তাহলে সাতের কিউব সমান কত, তিনশো তেতাল্লিশ, তার সঙ্গে সাত যোগ করলে হবে তিনশো পঞ্চাশ। তাহলে কত হবে বন্ধুরা, চারের কিউব চার যোগ পাঁচের কিউব পাঁচ যোগ, এবার এখানে কি হবে ছয়ের কিউব প্লাস ছয় যোগ, ছয়ের কিউব মানে দুশো ষোলো প্লাস ছয় সমান দুশো বাইশ, আপনার সঠিক অ্যান্সার দুশো বাইশ আপনার সঠিক অ্যান্সার। তাহলে এটা দেখুন তিন থেকে নয় করা হয়েছে, তাহলে পাঁচ থেকে কত করা হবে, তাহলে আমরা যদি এইটাই করি তিন তিরিককে নয়, মানে তিন থেকে তিন নয় যোগ করা হয়েছে, সরি তিনকে কোনোভাবে স্কোয়ার, হ্যাঁ তিনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে নয় পাচ্ছি, তিনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা নয় পাচ্ছি, তাহলে পাঁচকে স্কোয়ার করলে কত পঁচিশ, অপশান কি আছে, পঁচিশ অপশান আছে, দেখুন পাঁচ পাঁচা পঁচিশ, কই না, পঁচিশ অপশান তো নেই। তাহলে কি করা হয়েছে এটা? তাহলে করা হয়েছে কি তিনের কিউব, তিনের তিনকে কিউব করা হয়েছে। তিনের কিউব মানে কত? তিনের কিউব মানে সাতাশ। এবার দুই আর সাত যদি যোগ করি তাহলে এখানে নয় করা হয়েছে। তেমনভাবে এটা কত হবে? পাঁচের কিউব, পাঁচের কিউব মানে কত? পাঁচের কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, পাঁচের কিউব মানে একশো পঁচিশ। এবার এটা যেহেতু যোগ করা হয়েছে তাহলে এটাও যোগ করতে হবে, এক যোগ দুই যোগ পাঁচ সমান দুই একে তিন আট, তাহলে আট হচ্ছে আপনার সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন কি দিয়েছে, চব্বিশকে আটচল্লিশে পরিণত করা হয়, তাহলে আঠাশকে সেমভাবে পরিণত করতে হবে। তাহলে চব্বিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, গণিত দুই, চব্বিশ দুগুণে আটচল্লিশ পেয়ে গেলাম। তাহলে আঠাশকে আমরা সেম দুই দিয়ে গুণ করবো, তাহলে আঠাশ দুগুণে ছাপ্পান্ন। অপশান আছে বন্ধুরা? অপশান নেই। তাহলে কি করবেন আপনারা? তাহলে দেখবেন এই অন্য অপশান দেখবেন, মানে অন্য টাইপ দেখবেন যে দুইকে যদি আমরা চার থেকে দুই বিয়োগ করি, এই চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কত পাবো? চার থেকে দুই বিয়োগ করলে আমরা পাবো দুই। এই দুইকে যদি আবার এই চব্বিশ দিয়ে, মানে এই চব্বিশ দিয়ে যদি গুণ করি, এই দুইকে যদি আমরা এই চব্বিশ দিয়ে গুণ করি তাহলে আমাদের চলে আসছে কত? আটচল্লিশ চলে আসছে। তাহলে আমরা কি করলাম, প্রথমে এটা থেকে এটা বিয়োগ করে দিলাম, মানে চার থেকে দুই বিয়োগ করে দিলাম, তাহলে আমরা পাচ্ছি দুই। দুইকেই আবার সেই সংখ্যা দিয়ে গুণ করলাম, তাহলে আটচল্লিশ আসছে। তাহলে এটাও ঠিক সেমভাবে করে দেখি যে হচ্ছে কি না। তাহলে আটকে যদি আমরা দুই থেকে বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? ছয়। এবার ছয়কে যদি আমরা কি করতে হবে, সেই সংখ্যা দিয়েই গুণ করতে হবে, মানে আঠাশ দিয়েই গুণ করতে হবে, দিয়ে অ্যান্সারটা হবে ছয়কে আঠাশ দিয়ে গুণ করলে কত হবে? ছয় আটটে আটচল্লিশ আর আট, ছয় দুগুণে বারো, ষোলো। তাহলে অ্যান্সার হবে আমাদের একশো আটষট্টি। তারপরের কোশ্চেনটা দেখুন, ওটা বুঝতে পারলেন তো? ওটা বুঝতে পারলেন? তারপরের কোশ্চেনটা দেখুন, নয় থেকে হয়েছে আট, ষোলো, সব দেখুন সবগুলো দেখে মনে হচ্ছে স্কোয়ার বা কিউবে আছে, স্কোয়ার বা কিউবের সংখ্যাগুলো দেখে মনে হচ্ছে স্কোয়ার বা কিউবে হতে পারে। তাহলে নয়টা কত স্কোয়ার? নয়টা হচ্ছে তিনের স্কোয়ার। আটটা কত স্কোয়ার? আটটা কোনো স্কোয়ারে আসছে না, আসছে না। আটটা কি দুইয়ের কিউব আসছে। ষোলোটা কত স্কোয়ার? চারের স্কোয়ার। তাহলে এবার দেখুন আপনার কি হচ্ছে, তিনের স্কোয়ার সেটা কমে কি হলো, দুইয়ের কিউব হয়ে গেল। তাহলে চারের স্কোয়ার সেটা কমে কত হবে, তিনের কিউব হয়ে যাবে, মানে অ্যান্সার হবে সাতাশ। এই কোশ্চেনটা দেখুন, তা কোশ্চেনে কি তিরাশিকে আমাদের পরিণত করতে হবে পঁচিশে, তাহলে একুশকে আমাদের সেইভাবেই পরিণত করতে হবে। তাহলে তিরাশিকে আমরা কি করে পাবো? অর্ধেক করে কোনো কিছু যোগ করে বা স্কোয়ার রুট কোনো কিছু কি আসছে? তিরাশি বা পঁচিশ, পঁচিশটা না হয় আসছে, পাঁচের স্কোয়ার হতে পারে, কিন্তু তিরাশিটা তো কোনো স্কোয়ার কিউব কিছু আসছে না। তাহলে এটা কি করতে হবে দেখুন, তাহলে তিরাশিকে যদি আমরা মাইনাস করি, মানে আট থেকে তিন যদি মাইনাস করি তাহলে আমরা পাবো পাঁচ। সেই পাঁচটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে আমরা পাবো পঁচিশ পেয়ে যাচ্ছি, পাঁচ পাঁচা পঁচিশ। এটা থেকে এটা মাইনাস করলাম, আট থেকে তিন বিয়োগ করলাম, পাঁচ পেলাম, এই পাঁচ পেলাম, সেটাকে আমরা স্কোয়ার করে দিলে পাঁচ পাঁচা পঁচিশ পাবো। তাহলে সেম পদ্ধতিতে দুই থেকে এক যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো এক। এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে একই অ্যান্সার হবে। তাহলে আপনার অ্যান্সার কত পাবো? একই হবে।
তারপরে দেখুন এটা দুই তিন পাঁচ ছয়, খুবই তো সহজ, তাই কি? অপশান তো আছে, কিন্তু হবে না বন্ধুরা। দুই হচ্ছে প্রাইম নম্বর, তিনও হচ্ছে প্রাইম নম্বর, পাঁচ প্রাইম নম্বর, তাহলে ছয় অ্যান্সার হবে না, ছয় এই জায়গাটা হবে সাত। আমাদের প্রাইম নম্বর দেখতে হবে, অ্যান্সার হবে সাত। সাত যেহেতু মৌলিক সংখ্যা বলেছি, মৌলিক সংখ্যা প্রায়োরিটি আগে দিতে হবে, তাহলে দুই, তারপর তিন, তারপরে পাঁচ, পাঁচ মৌলিক সংখ্যা, তারপরে সাত, সাত আপনার সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তা কোশ্চেনে কী আছে, ছয় থেকে কি পরিণত করেছে বারো, মানে ছয়কে যদি দুই দিয়ে গুণ করি তাহলে বারো, তাহলে চারকে দুই দিয়ে গুণ করলে আট। অপশান আছে? অপশান আছে না, অপশান তো নেই। তাহলে কি করবেন? তাহলে করবেন কি, ছয়কে যদি আমরা কিউব করি, এই ছয়কে যদি আমরা কিউব করি তাহলে কত হবে, ছয়ের কিউব মানে ছয় গুণিত ছয় গুণিত ছয় মানে দুশো ষোলো, গুণ করলে পাবো ছয়ের কিউব মানে দুশো ষোলো। এবার দুশো ষোলোকে যদি আমরা গুণ করে দিই, দুই একে দুই আর ছয় দুগুণে বারো, তাহলে আমরা এই বারো পেয়ে যাচ্ছি। ছয়ের কিউব মানে দুশো ষোলো, তা দুশো ষোলোকে যদি আমরা প্রতি সংখ্যাকে গুণ করে দিই, দুই গুণিত এক গুণিত ছয় যদি গুণ করি তাহলে আমরা বারো পাচ্ছি। তাহলে এটা চারের কিউব, চারের কিউব সমান কত, চারের কিউব মানে চৌষট্টি, চারের কিউব মানে চৌষট্টি। তাহলে ছয়কে আর চারকে যদি গুণ করি তাহলে চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ আমাদের সঠিক অ্যান্সার। তারপরে দেখুন, তারপরে এটা আছে, ওটা বুঝতে পারলেন তো বন্ধুরা? না বুঝতে পারলেন কমেন্টে অবশ্যই বলবেন, যেটা বুঝতে পারবেন না নাম্বার দিয়ে কমেন্টে আমাকে বলবেন যে এটা বুঝতে পারলেন না, এটা বলুন, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনটা পাঁচের স্কোয়ার রুট কিউব কিছু করে কি হচ্ছে একুশ, পাঁচকে স্কোয়ার করে তারপরে মাইনাস চার করে, আচ্ছা দেখি, তাহলে পাঁচকে যদি আমরা স্কোয়ার করে তাহলে পঁচিশ, পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ, তাহলে পঁচিশ থেকে কত মাইনাস করতে হবে দিয়ে একুশ হবে, পঁচিশ থেকে চার মাইনাস করতে হবে, তাহলে আমরা একুশ পাবো। সেম পদ্ধতিতে তাহলে আমরা কত স্কোয়ার করবো, এটা যেহেতু পাঁচের স্কোয়ার করেছি তাহলে আমরা ছয় স্কোয়ার করবো, মানে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ থেকে কত মাইনাস করবো, চার মাইনাস করবো, যেহেতু এখানেও চার মাইনাস করেছি তাই ওখানেও চার মাইনাস করতে হবে, তার মানে বত্রিশ। অপশান আছে বত্রিশ? দেখুন বত্রিশ না, বত্রিশ অপশান নেই। তাহলে এটা কি পদ্ধতি করা হয়েছে, তাহলে আমরা দেখব কি, তাহলে এগুলো মুছে দিই, তাহলে আমরা স্কোয়ার এগুলো মুছে দিলাম। তাহলে আমরা দেখব এটা পাঁচ, এটা পাঁচ, তারপরে দুই আর যোগ এক যোগ করলে কত হবে তিন, মানে পাঁচ থেকে হলো তিন, দুই কমে হলো তিন, পাঁচ থেকে দুই কমে হলো তিন, তাহলে এটা আমাদের আছে ছয়, ছয় থেকে দুই কমে কত হবে চার, মানে চার হবে এমন কিছু সংখ্যা হবে, কিন্তু চার কি অ্যান্সার হবে? চার অ্যান্সার হবে না, অ্যান্সার হবে এমন কিছু সংখ্যা, জোড়া সংখ্যা। তার মানে অপশান দেখুন আপনার কত, অপশান কী কী আছে, বাইশ, বিয়াল্লিশ, বাইশ, বাইশকে যদি আমি যোগ করি দুই যোগ দুই মানে বাইশ আছে, দুই যোগ দুই যদি করি তাহলে আমরা চার পেয়ে যাচ্ছি।
তাই কি না? অ্যান্সার কি আমাদের চার হবে? অ্যান্সার চার হবে না, চারটা দেখতে হবে কোন দুটো জোড়া সংখ্যা যোগ করে চার হয়েছে। এখানে অপশানে আছে কি কি বাইশ আছে, তারপর আছে কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আছে। যদি চার আর দুই যোগ করি তাহলে কত হবে আমাদের? চার আর দুই যোগ করলে হচ্ছে ছয়, কিন্তু ছয় তো হবে না, ছয় থেকে হয়েছে চার, পাঁচ থেকে হলো তিন, দুই কম, তাহলে ছয় থেকে হবে চার। তাই অপশানে দেখতে হবে কোন দুটো জোড়া সংখ্যাকে যোগ করলে আমরা চার পাবো। তাহলে বাইশকে যদি আমরা যোগ করি দুই যোগ দুই, তাহলে আমরা চার পাবো। তাহলে সঠিক অ্যান্সার হবে আমাদের বাইশ। এই কোশ্চেনগুলো দেখুন, আঠেরোকে নয়ে পরিণত করা হয়েছে, তাহলে বারোকে কত পরিণত করা হবে? তাহলে আঠেরোকে আমরা যদি অর্ধেক করি তাহলে আমরা নয় পাবো। ধরুন আঠেরোকে অর্ধেক করলাম নয়, তাহলে বারোকে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা ছয় পাবো। অপশান কি আছে? দেখুন অপশান নেই, তাহলে এই পদ্ধতিতে হবে না। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে দেখতে হবে আঠেরো কোনো স্কোয়ার কিউব করে কিছু হয়েছে কিনা। তাহলে আঠেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো? তিনশো চব্বিশ। আঠেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো তিনশো চব্বিশ। এবার যদি আমরা সবকটা সংখ্যা যোগ করে দিই, তিন যোগ দুই যোগ চার, তাহলে কিন্তু আমরা নয় পাবো। তাহলে সেম পদ্ধতিতে বারোকে আমরা যদি স্কোয়ার করি তাহলে হবে একশো চুয়াল্লিশ। এবার সব সংখ্যা যদি আমরা যোগ করি চার যোগ চার যোগ এক, তাহলে আমরা পাবো নয়। অপশান দেখুন আছে কিনা, যদি থাকে তাহলে এটা আপনার সঠিক অ্যান্সার। এই আঠেরোটাকে স্কোয়ার করলাম, তেমনভাবে বারোটাকে স্কোয়ার করলাম, ঠিক আছে। এটা পেলাম, এটা যোগ করে দিলাম, এটা পেলাম, এটা স্কোয়ার করে যোগ করে দিলাম, ওটা পেলাম। তারপরে এটা দেখুন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, এগারোকে বাইশে পরিণত করা হয়েছে, তাহলে তেরোকে কি পরিণত করলো? তাহলে এগারো দুগুণে বাইশ, এগারোকে দুই দিয়ে গুণ করলে বাইশ হয়ে যাচ্ছে, ডবল করলে বাইশ হচ্ছে, তাহলে তেরোকে যদি আমরা ডবল করি তাহলে আমরা কত হবে? ছাব্বিশ। অপশান আছে? অপশান যদি থাকে তাহলে ভালো, আর না থাকলে অন্য পদ্ধতিতে করা হয়েছে, নিশ্চয়ই এত সহজ দেবে না এক্সামে, ঠিক আছে। তাহলে দেখুন এটা কি পদ্ধতিতে করা হয়েছে। এগারোকে কীভাবে বাইশ করা হয়েছে? তাহলে এগারোকে যদি আমরা মাইনাস করি, তাই কি না, সরি, যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? এক একে যোগ করলে আমরা পাবো দুই। এই এগারোকে মানে এক যোগ এক, দুটো সংখ্যা তো, দুটো সংখ্যা এক যোগ এক, তাই এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো দুই। একে আমরা কি করব? আবার সেই এগারো দিয়েই গুণ করব, মানে এই সংখ্যাটা দিয়েই গুণ করব, তাহলে আমরা বাইশ পেয়ে গেলাম। প্রথমে আমরা কি করলাম, এই একে একে যোগ করলাম, দিয়ে পেলাম এই দুই, একে একে যোগ করে পেলাম দুই, আবার এই দুইটাকে সেই সংখ্যা দ্বারাই গুণ করব, তাহলে আমরা বাইশ পেয়ে যাচ্ছি। তাহলে এটা আমরা সেমভাবে পদ্ধতিতে বিয়োগ করব, তিন থেকে সরি যোগ করব, তিন থেকে এক যোগ করলে কত হবে? চার, তিন থেকে এক যোগ করলে হবে চার। আবার কি করব, এই চারকে কত দিয়ে গুণ করব না, সেই সংখ্যা দ্বারাই গুণ করব, মানে তেরো দ্বারাই গুণ করব, তাহলে হবে চার তেরো বাহান্ন আমার সঠিক অ্যান্সার। দেখুন অপশান আছে কি না। বন্ধুরা এই কোশ্চেন দুটো রইল আপনাদের জন্য, এই কোশ্চেন দুটো আপনার খাতায় করবেন, অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এইরকম অঙ্ক রিজনিংয়ে টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে একটু উপকারিতা পেলে প্লিজ একটা লাইক অন্তত করবেন বন্ধুরা, প্লিজ লাইক করবেন বন্ধুরা। আর বন্ধুরা নেক্সট টপিক থাকবে আপনার লেটার analogy, তারপরে থাকবে ফিগার analogy নিয়ে।